কি কি পারো আম্মু? এই যেটা কি ফুল?
বুট।
এটা শাপলা ফুল।
দাদা বুট।
এটা পদ্ম ফুল।
দাদা বুট।
পদ্ম।
আবু তো নাই।
আচ্ছা বলো পদ্ম।
আবু তো নাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি আম্মু বলো? গোলাপ।
গোলাপ।
এটা গাধা।
দাদা।
ডালিয়া।
দাদা।
জবা।
দাদা।
কদম।
কদম।
বেলি।
বেলি।
সূর্যমুখী।
বুদি বুদি।
রজনীগন্ধা। এটা কি?
মানুষ।
এটা বানর না, এটা হচ্ছে খরগোশ। হাত দাও, আঙ্গুল দাও, এটা খরগোশ। আমি বলো এটা ইঁদুর।
ইদি, আমু ইদি।
কোনটা বলো বাবা, কোনটা বলো? আর কোনটা আম্মু? আম্মু কোনটা বলো?
ইদি।
কোনটা?
ইদি।
এটা? এটা কাঠবিড়ালি।
আবিলি।
এটা কি?
ইদি মাউ।
এটার নাম মিয়াও না, এটার নাম হচ্ছে বিড়াল।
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 এটা কি আম্মু? জেব্রা। জেব্রা। হুম আম্মু এটা কি বলো? শিয়াল। এটা হচ্ছে ছাগল।
দালাল।
এটা কি বলো? জিরাফ। হ্যাঁ এবার আসে এখানে। দাঁড়া। হুম এবারে এটা কি আম্মু? সিংহ। এটা সিংহ। এটা বানর। এটা হরিণ। এই যে হরিণ, হরিণ দেখা কত সুন্দর। এই যে হরিণ। এটা কি বল? এই যে ঘোড়া। এই যে, এই যে কি বলো? ষাঁড়। এই যে বেজি। এটা হচ্ছে গাধা। এটা কি আম্মু? হাতি। আমার লক্ষ্মী সোনামণি। এই যে আমরা পাখির কাছে চলে আসলাম। হ্যাঁ আম্মু এটা কি পাখি? দোয়েল। দোয়েল পাখি। এটা হচ্ছে ঈগল। ঈগল পাখি। এটা বাবুই পাখি। এটা মাছরাঙা পাখি।
Tutu.
কবুতর।
Tutu.
আহ এটা বলো চড়ুই।
Ini
আসো আমার কোলে আসো, তুমি আমার কোলে দেখে তারপরে করবা। হ্যাঁ, এটা এটা হচ্ছে কোয়েল পাখি।
Ti.
এটা কাকাতুয়া।
Ida.
হুম, এটা কি পাখি? এই যে হলুদ পাখি, হলদে পাখি।
Ini dua badi.
এটা কি বলতো? পেঁচা।
Bisa.
এটা নীলজে।
E তিনটি।
আচ্ছা, এই যে দেখো এখন আমরা ফলে আসলাম। হ্যাঁ আম্মু, এটা কি ফল?
একটি। আঙুর।
এটা আঙ্গুর। আঙ্গুর। ওরে আমার আল। এই যে কি আম্মু?
আলু।
এটা লিচু।
দুটো।
এটা কি?
দোলা।
কলা।
হুম।
এটা কি?
এটি আদের।
আপেল। এটা কি? কমল, কমলা।
আদের। দোলা।
এটা কি আম্মু?
এটি
পেয়ারা।
মেয়া।
হুম, এখানে আসে আম্মু, এই যে এটা কি?
এটি মানুন।
বাদাম।
বাদাম।
হুম, এটা কি আম্মু?
এটি গোটা।
<laughs> এটা তেঁতুল।
এটি।
হুম, এই যে তারপরে এটা কি আম্মু?
এটি।
আনারস।